প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটা হলো, এ হাটে এসে হাটে একটি প্রকাণ্ড বোয়াল মাছ উঠেছে। এক ফকির ভাবল, এই বোয়াল মাছটার পেটি দিয়ে যদি চারটে ভাত খেতে পারতাম। সে মাছের দোকানের কাছে দাঁড়াইয়া রইল। একজন চাষি এসে মাছটি কিনে নিয়ে গেল। মুসাফির তার পিছে পিছে পিছনে পিছনে যেতে লাগলো। লোকটি তখন বাড়ির ধারে এসেছে। তখন মুসাফির তার নিকট যেয়ে বলল, সাহেব, আমি মুসাফির লোক, ভিক্ষা করে খাই, কোনোদিন ভালো খাওয়া হয় না। আজ হাটে যেয়ে যখন ওই বড় মাছটি দেখলাম, মনে বড় ইচ্ছা হলো এই মাছটির পেটি দিয়ে যদি চারটি ভাত খেতে পারতাম, তাই আপনার পিছনে পিছনে এসেছি। দয়া করে যদি আমার মনের ইচ্ছা পূরণ করেন, বড়ই খুশি হতাম। লোকটি বড়ই দয়ালু। সে খুব আদর করে মুসাফিরকে এনে বৈঠকখানায় বসালো। তারপর মাছটি ভিতরে নিয়ে গিয়ে তার বউকে মুসাফিরের সমস্ত ঘটনা বলে হুকুম করল, এই মাছটির পেটি বেশ পুরু করে কাটবে, পেটিখানা মুসাফিরকে দিতে হবে। এমন সময় লোকটির একটি গরু ছুটে গেল। সে তাড়াতাড়ি গরুটির পিছনে পিছনে দৌড়াইতে লাগলো। মাছ কুটিতে কুটিতে মাছ কুটতে কুটতে চাষির বউ ভাবল, বাড়িতে ভালো কিছু খাবার রান্না করলে আমার স্বামী এমনি করে মুসাফির নিয়ে আসে। মুরগির রানটা, মাছের পেটিটা সবসময় মুসাফিরদের দিয়ে খাওয়ায়। এই বড় মাছের পেটিখানাও মুসাফিরকে খাওয়াবে। যেমন করেই হোক মুসাফিরকে আজ তাড়াইব। এই কথা ভেবে বউটি খালি পাটার উপর পুতাখানা ঘষতে আরম্ভ করলো আর সুর করে কাঁদতে লাগলো। অনেকক্ষণ কান্না শুনে মুসাফির ভাবল, না জানি বউটির কি হয়েছে। সে বাড়ির ভিতর এসে জিজ্ঞাসা করলো, মা জননী, তুমি কাঁদছ কেন? তোমার কি হয়েছে? বউটি বলল, বাবারে, সে কথা তোমাকে বলবার নয়, আমার স্বামী মানা করেছে। মুসাফির বলল, মা, আমি তোমার ছেলে, আমার কাছে কোনো কথা গোপন করিও না। বউটি তখন আধেক কেঁদে আধেক কাঁদবার বান করে বলল, আমার স্বামী বাড়ির ভিতরে এসে আমাকে বলল, এই মুসাফির বড়ই লোভী, আমাদের পোতাখানা পাটায় ধার দিয়া রাখো, মুসাফিরের গলার ভিতর দিয়ে ঢুকাব, যাতে সে আর কাহারও মাছ দেখে লোভ করতে না পারে, তাই আমি কাঁদতেছি। হায় হায়, আমার স্বামী, এই মোটা পুঁতা তোমার গলার ভিতর ঢুকালে নিশ্চয়ই তুমি মরে যাবে, তাই আমি কাঁদতেছি, কিন্তু স্বামীর হুকুম তো আমাকে মানতেই হবে। শুনে মুসাফির তো চক্ষু স্থির। সে বলল, মা জননী, তুমি একটু আস্তে আস্তে পুঁতা ঘষো, আমি এখনই চলে যাচ্ছি। এই বলে মুসাফির তাড়াতাড়ি লাঠি বুচকা নিয়ে চলে গেল। এমন সময় বাড়ির কর্তা ফিরে এসে দেখে কাচারি ঘরে মুসাফির নেই। বউকে জিজ্ঞাসা করলো, মুসাফির চলে গেল কেন? বউ নথ নেড়ে নেড়ে বলল, তুমি বাড়ি হতে চলে চলে গেলে মুসাফির বলে কি, তোমাদের পুঁতাটা আমাকে দাও, দেখো তো আমাদের একটা মাত্র পুঁতা, তা মুসাফিরকে দেই কেমন করে? পুঁতা দেই নাই বলে মুসাফির রেগে চলে গেল। স্বামী বলল, সামান্য পুঁতাটা দিলেই পারতে, আমি না হয় বাজার হতে আরেকটি পুঁতা কিনে আনতাম। শিগগির পুঁতাটা আমাকে দাও, আর মুসাফির কোন দিকে গিয়েছে বলো। বউ পুঁতাটি স্বামীর হাতে দিয়ে বলল, মুসাফির এই দিক দিয়ে গিয়েছে। পুঁতাটি হাতে লইয়া সে সেই দিকে দৌড়াইতে লাগল। খানিক যেয়ে দেখল মুসাফির অনেক দূরে হনহন করে চলেছে। সে ডেকে বলতে লাগল, ও মুসাফির, দাঁড়াও দাঁড়াও, পুঁতা লইয়া যাও। শুনে মুসাফির উঠে পড়ে দৌড়। চাষি যতই জোরে জোরে বলে, ও মুসাফির, পুঁতা লইয়া যাও, পুঁতা লইয়া যাও, মুসাফির আরও জোরে জোরে দৌড়ায়। সে ভাবে সত্যিই চাষি তার গলায় পুঁতা ঢুকাইতে এসেছে। বুচকা বুচকি বগলে ফেলে সে দেই দৌড়। আল্লাহ হাফেজ।